স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। আজ থেকে সারা দেশে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হলো। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin সাভারে এই কার্যক্রমের উদ্বোধন করেন। নির্বাচন কমিশন জানায়, এই কার্যক্রম চলবে আগামী 3 ফেব্রুয়ারি পর্যন্ত। তথ্য সংগ্রহের কাজ শেষ হলে 5 ফেব্রুয়ারি থেকে শুরু হবে ছবি তুলে বায়োমেট্রিক নিবন্ধন সম্পন্ন করার কাজ, যা চলবে 11 এপ্রিল পর্যন্ত। সবশেষ হালনাগাদ অনুযায়ী দেশে ভোটার সংখ্যা 12,18,50,160 জন।
Freely, fairly, without any intimidation, ভয় ভীতিহীনভাবে নিজের পছন্দের প্রার্থীকে যেদিন ভোট দিতে পারবে সেদিন আমরা মনে করি যে ভোটের অধিকার প্রতিষ্ঠা হলো। আমরা সেই প্রতিষ্ঠা সংগ্রামে নেমেছি এবং আপনাদের সবাইকে সাথে নিয়ে এই কাজটা আমাদের করতে হবে। আমাদের একার পক্ষে এটা সম্ভব না। আপনার পছন্দের প্রার্থী যেই হোক না কেন, যে বিজয়ী হোক আর জয়ী হোক, আপনি তার ভোটটা দেওয়া, তাইলে আমি এই যে লং জার্নিতে, পুরো জার্নিটাতে আমি আপনাদেরকে সাথে চাই। আপনার অধিকার যাতে কেউ এনক্রোচ করতে না পারে, ভোটের দিন যাতে কেউ আপনার অধিকার হরণ করতে না পারে, কেউ যাতে ভোট কেন্দ্র দখল করতে না পারে, ভোটের বাক্স কেড়ে নিতে না পারে, আপনাকে অযাচিতভাবে ইনফ্লুয়েন্স করতে না পারে ভোটারদেরকে, সেইটা জনপ্রতিরোধ গড়ে তুলতে হবে আমাদের।
সারা দেশে বাড়ি বাড়ি গিয়ে শুরু হওয়া ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের বিষয়ে জানাতে দিনাজপুর থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, কার্যক্রম নিয়ে কতটা প্রচার চালানো হয়েছে এবং জেলায় কত সংখ্যক নতুন ভোটার হতে পারে বলে স্থানীয় নির্বাচন কমিশন ধারণা করছে, আমাদের জানাবেন।
মুন্নি, সারা দেশের ন্যায় আজকে দিনাজপুরেও ভোটার হালনাগাদ যে কর্মসূচি সেটি কিন্তু শুরু হয়েছে। আমরা দেখেছি যে দিনাজপুরের এ পর্যন্ত জেলায় 1356 জন তথ্য সংগ্রহকারী ইতিমধ্যে দিনাজপুরের 13টি উপজেলার প্রতিটি ইউনিয়ন পর্যায়ে বাড়ি বাড়ি গিয়ে কিন্তু ভোটার তথ্য সংগ্রহ করছেন। নতুন ভোটারদের তারা খুঁজে খুঁজে বের করছেন এবং তারা বলছেন যে যেহেতু নতুন যারা ভোটার, অর্থাৎ 1/1/2008 সালে যাদের এর আগে যাদের জন্ম, তারাই কিন্তু নতুন ভোটার হতে পারছেন। এবং সেই অনুযায়ী কিন্তু আমরা দেখেছি যে কিছুক্ষণ আগেই দিনাজপুর জেলা নির্বাচনের যে দিনাজপুর সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা এবং অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তা এবং দিনাজপুর সদর যে নির্বাচন কর্মকর্তারা, তারা কিন্তু আসছেন এবং কিছুক্ষণ আগেও এখানে উদ্বোধন হয়ে গিয়েছে এবং এই কার্যক্রমগুলো শুরু হচ্ছে। এবং এই তথ্য সংগ্রহকারীরা তারা নতুন ভোটারদেরকে যে তারা আশা করছেন যে এবার নতুন ভোটার তারা অনেক হতে পারে, কারণ যেহেতু নতুন ভোটাররা তাদের যে বয়সের যে সীমাটি রয়েছে সেটা নির্ধারণ করা হয়েছে। তারা বলছেন যে এবার নতুন ভোটার প্রায় এই দিনাজপুরের যে ১৩টি উপজেলা রয়েছে, এই ১৩টি উপজেলায় প্রায় লক্ষাধিকের উপরে ভোটার হতে পারে বলে তারা আশা করছেন। এবং তারা বলছেন যে যেহেতু সরকারের এই যে নির্ধারিত সময়ের মধ্যেই এই হালনাগাদের কার্যক্রমটি সেটি শেষ করবে, সেজন্য কিন্তু তারা আগামী ৩ ফেব্রুয়ারি পর্যন্ত তারা মাঠে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন এবং এরপর থেকেই জেলা নির্বাচন কর্মকর্তা এবং উপজেলা নির্বাচন কর্মকর্তা তাদেরকে তদারকি করা হচ্ছে এবং তাদের প্রতিটি কাজের ক্ষেত্রে যেন তারা সহযোগিতা পায় সেই জন্য কিন্তু তথ্য সংগ্রহকারীরাও কিন্তু তাদের কাছে গিয়ে সন্তুষ্টতা প্রকাশ করছেন। এবং তাদের কয়েকজন তথ্য সংগ্রহকারীর কথা বলেছিলেন, তারা যেমনটি বলেছে যে নতুন ভোটাররা নতুনভাবে ভোটার হওয়ার ক্ষেত্রে যে আগ্রহ প্রকাশ করছে এবং স্বতঃস্ফূর্তভাবে তাদের যে জন্ম নিবন্ধন, এসএসসির যে মূল সার্টিফিকেটের যে বয়সসীমা, সব মিলেই কিন্তু তারা অনেকটাই সন্তুষ্ট প্রকাশ করছেন তথ্য সংগ্রহকারীরা। মুন্নি।
ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম সম্পর্কে জানাতে দিনাজপুর থেকে যুক্ত ছিলেন সুলতান মাহমুদ, ধন্যবাদ। দেশকে ৪ প্রদেশে ভাগের পরিকল্পনা করছে জনপ্রশাসন সংস্কার কমিশন। দেশের পুরনো ৪ বিভাগ ঢাকা, রাজশাহী, খুলনা ও চট্টগ্রামকে নিয়ে প্রদেশের সুপারিশ থাকতে পারে সংস্কার কমিশনের প্রতিবেদনে।
দেশে বর্তমানে বিভাগ রয়েছে ৮টি। এর মধ্যে সবচেয়ে পুরনো ৪ বিভাগ ঢাকা, রাজশাহী, খুলনা ও চট্টগ্রাম। এবার দেশের এই পুরনো ৪টি বিভাগকে ৪টি প্রদেশ করার সুপারিশের কথা ভাবছে জনপ্রশাসন সংস্কার কমিশন। রাষ্ট্রীয় নিরাপত্তা সহ গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া অন্যান্য বিষয়ের ব্যবস্থাপনা প্রদেশের হাতে দেওয়ার পক্ষে এ কমিশন। গত বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সংবিধান, নির্বাচন, পুলিশ ও দুর্নীতি দমন কমিশন সংক্রান্ত সংস্কার কমিশন তাদের প্রতিবেদন জমা দিয়েছে। পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা না দিলেও ওই অনুষ্ঠানে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান ও সদস্যরা উপস্থিত ছিলেন। তারা তাদের সম্ভাব্য কিছু সুপারিশের কথা তুলে ধরেন। এর মধ্যে ৪টি প্রদেশ করার বিষয়টিও রয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। জনপ্রশাসন সংস্কার কমিশনের সম্ভাব্য সুপারিশগুলোর মধ্যে অন্যতম হল বিকেন্দ্রীকরণের অংশ হিসেবে ৪টি প্রদেশ করা। এর আগে বিভিন্ন সময় নানা অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে বেশ কয়েকবার দেশকে বিভিন্ন প্রদেশে ভাগ করার প্রস্তাব দেয়া হয়। সুতরাং বাংলাদেশে একাধিক প্রদেশ করার আলোচনা নতুন নয়। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus World Economic ফোরামের সম্মেলনে যোগ দিতে ৪ দিনের সফরে সুইজারল্যান্ড যাচ্ছেন। রাত ১টায় তিনি সুইজারল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। আগামী ২৫ জানুয়ারি প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। সফরকালে সম্মেলনের ফাঁকে বেশ কয়েকটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে বৈঠক করবেন ডক্টর ইউনূস। এর মধ্যে রয়েছেন জার্মানির চ্যান্সেলর, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট, বেলজিয়ামের রাজা ও অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব।
দেশের উত্তরাঞ্চলের কয়েক জেলার উপর দিয়ে বইছে মাঝারি শৈত্যপ্রবাহ। এতে চরম দুর্ভোগে রয়েছেন ছিন্নমূল মানুষেরা। পঞ্চগড়ে সকাল ৯টায় সর্বনিম্ন তাপমাত্রা 10.5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা থাকছে বিস্তীর্ণ এলাকা। কুড়িগ্রামে সকাল ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় 11.2 ডিগ্রি সেলসিয়াস। একই সময়ে দিনাজপুরে সর্বনিম্ন তাপমাত্রা 12.3 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। পাশাপাশি জেলায় রয়েছে কুয়াশার দাপট। দক্ষিণের জেলা পটুয়াখালীতেও বেড়েছে শীতের তীব্রতা। সকাল ৯টায় কলাপাড়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 11.6 ডিগ্রি সেলসিয়াস। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সর্বত্র এখন পরিযায়ী পাখির উড়াউড়ি, যা ক্যাম্পাস জুড়ে তৈরি করছে এক নান্দনিক দৃশ্য। পাখির অভয়ারণ্য নিশ্চিতের উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ।
সবুজে ঘেরা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এখন অতিথি পাখির কলকাকলি আর কিচিরমিচির শব্দে মুখর। শীত এলেই অতিথি পাখির ভিড় জমে ক্যাম্পাসে। বিভিন্ন শীতপ্রধান দেশ থেকে বাঁচতে প্রতি বছর হাজার হাজার মাইল পাড়ি দিয়ে নিরাপদ অভয়ারণ্য নোয়াখালীতে আশ্রয় নেয় অতিথি পাখির দল। বিশ্ববিদ্যালয়ের লেক ও জলাশয়ের পাশাপাশি পুরো ক্যাম্পাসেই যেন পাখির মিলন মেলা। আকাশে তাদের উড়ে বেড়ানোর নান্দনিক দৃশ্য উপভোগ করেন শিক্ষার্থীরা।
আপনি যদি বেশি ডিপ্রেশনে থাকেন তাহলে এই পাখির কাছে আসুন, পাখির কিচিরমিচির শুনুন, 10 মিনিট চোখ বন্ধ করে থাকুন, নিজের ভেতর কি আছে সেটা উপলব্ধি করবেন এবং আপনার মন অটোমেটিকভাবে ভালো হয়ে যাবে।
তাদের পাখনায় ভর করে যে সুগন্ধ সুদূর থেকে নিয়ে আসে, তা স্তব্ধ করার অধিকার কোনো সভ্য মানুষের নেই।
এই ময়নাদ্বীপের পাড়ে কিছুক্ষণ বসে থাকুক, আমি বিশ্বাস করি তার মন খারাপের এখানে কোনো অপশনই থাকবে না।
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানান, আগে পাখির অভয়ারণ্যে ধান চাষ করার ফলে সুরক্ষা ব্যাহত হতো, তাই জমির ইজারা বাতিল করা হয়েছে।
অবৈধ শিকার এবং চাষাবাদ ওই এলাকায় নিষিদ্ধ করেছি, যাতে অতিথি পাখিরা অবাধ বিচরণ করতে পারে এবং নিরাপত্তা বেষ্টনীতে আমরা সবসময় টহল দিয়ে রাখতেছি, যাতে অতিথি পাখি কেউ ডিস্টার্ব করতে না পারে বা অতিথি পাখিকে কেউ শিকার করতে না পারে।
নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এবছর নানা প্রজাতির ৩,৫০০-এর মতো পাখি এসেছে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তার সঙ্গে শপথ গ্রহণ করবেন ভাইস প্রেসিডেন্ট JD Vance.
বাংলাদেশ সময় রাত 11টায় শপথ অনুষ্ঠান শুরুর কথা রয়েছে। গত 40 বছরের মধ্যে এবারই প্রথম ক্যাপিটাল হিলের ভিতরে শপথ অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, সোমবার শপথের দিন দুপুরে তাপমাত্রা -6 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। এজন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনুষ্ঠানের শুরুতেই থাকছে সঙ্গীত অনুষ্ঠান ও উদ্বোধনী বক্তব্য। এরপরই ট্রাম্প পাঠ করবেন শপথ বাক্য। এ সময় আগামী 4 বছরের লক্ষ্য নির্ধারণ করবেন ট্রাম্প। পরে ট্রাম্প যাবেন সিনেট চেম্বারের প্রেসিডেন্ট কক্ষে, স্বাক্ষর করবেন গুরুত্বপূর্ণ নথিতে। এরপরই রিপাবলিকান প্রেসিডেন্ট যোগ দেবেন কংগ্রেস আয়োজিত মধ্যাহ্নভোজে। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে 90 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। এর আগে 3 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয় হামাস। দীর্ঘ 15 মাসের রক্তক্ষয়ের পর রোববার গাজায় কার্যকর হয় বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি। মুক্তিপ্রাপ্ত বন্দীদের প্রাথমিক চিকিৎসার জন্য খান ইউনিস হাসপাতালে পাঠানো হবে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। হামাস জানিয়েছে, ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের মধ্যে পশ্চিম তীর এবং জেরুজালেমের 69 নারী এবং 21 কিশোর রয়েছে। চুক্তি অনুযায়ী প্রথম ধাপে হামাসের হাতে থাকা 33 ইসরায়েলি জিম্মি মুক্তির বিনিময়ে ইসরায়েল তাদের হাতে আটক প্রায় 1900 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে। মিয়ানমারের রাখাইন রাজ্যে জান্তা বাহিনীর বিমান হামলায় শিশুসহ অন্তত 28 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন 25 জন। রাখাইনের আরাকান আর্মি তাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়েছে, রবিবার একটি সামরিক যুদ্ধ বিমান থেকে ম্রাউক ইউ টাউনশিপের অস্থায়ী ক্যাম্পে হামলা চালিয়েছে। এতে সেনা পরিবারের সদস্যরা হতাহত হয়েছে। এএফপি বলছে, রাখাইনের অস্থায়ী ওই ক্যাম্পে জান্তা সেনা পরিবারের সদস্যদের বন্দী করে রেখেছিল আরাকান আর্মি। আরাকান আর্মিও জানিয়েছে, যারা নিহত ও আহত হয়েছে তারা মিয়ানমারের সেনাবাহিনীর সদস্যদের পরিবার। সংঘর্ষ চলাকালে তাদের আটক করা হয়। নিহতদের মধ্যে 9 জন শিশু রয়েছে। খেলার খবর। মেয়েদের 3 ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের কাছে 9 উইকেটে হেরেছে বাংলাদেশ। আগে ব্যাট করে সফরকারীরা 9 উইকেটে 198 রান সংগ্রহ করে। জবাবে 110 বল আর 9 উইকেট হাতে রেখেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় ক্যারিবীয়রা। সেন্ট কিটসে টসে হেরে ব্যাটিংয়ে নেমে ফারজানা ও মুর্শিদার উদ্বোধনী জুটি ভাঙে মাত্র 25 রানে। টাইগ্রেসদের ইনিংসে নেই কোনো হাফ সেঞ্চুরি। ব্যক্তিগত সর্বোচ্চ 42 রান আসে শারমিন আক্তারের ব্যাট থেকে। এতে দলীয় সংগ্রহটাও বড় হয়নি। বল হাতেও পুরোই ছন্ন ছাড়া বাংলাদেশের আক্রমণ। ওপেনিংয়ে নেমে হাইলি ম্যাথিউসের অপরাজিত 104 রানে সহজেই জয় পায় ওয়েস্ট ইন্ডিজ। এই হারে মেয়েদের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ করাটা বেশ কঠিন হয়ে গেল বাংলাদেশের জন্য। চলতি সিরিজে আরও 2টি ওয়ানডে রয়েছে। সরাসরি বিশ্বকাপের টিকিট কাটতে লাগবে সেই দুটিতে জয়।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এ আজ রয়েছে দুটি ম্যাচ। দিনের প্রথম ম্যাচে ঢাকা ক্যাপিটাল লড়বে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে। ম্যাচ শুরু দুপুর 1:30টায়। সন্ধ্যা 6:30টায় দুর্বার রাজশাহীর প্রতিপক্ষ চিটাগং কিংস। 8 ম্যাচে 1 জয় দিয়ে পয়েন্ট টেবিলের তলানিতে আছে ঢাকা। প্লে অফের আশাও শেষ। প্রতিপক্ষ সিলেট আছে তাদের ঠিক উপরে। 7 ম্যাচে হেরেছে 5টিতে। তাদের আশা এখনও কিছুটা রয়েছে। বাকি 5 ম্যাচের সবগুলোতে জিতলে ভাগ্য খুলতেও পারে। এছাড়া ঘরের মাঠে টানা 2 ম্যাচ হেরেছে চিটাগং। তাই প্লে অফ রাউন্ড নিশ্চিতের লক্ষ্যে রাজশাহীর বিপক্ষে জয় ভিন্ন কোনো ভাবনা নেই কিংসের। 8 ম্যাচে 3 জয় নিয়ে রাজশাহী আছে টেবিলের 5-এ। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।